সাকিব খান প্রেম সম্প্রতি এই মডেল সোশ্যাল মিডিয়ায় সাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ হয়ে পড়েছেন একের পর এক পোস্টে তিনি সাকিবের রূপ ব্যক্তিত্ব এবং তার স্টাইলের প্রশংসা করেছেন এমন কি একটি ভিডিওতে তাকে বলতে শোনা গেছে সাকিব খান ইজ এ টোটাল চারমার হি ইজ সো গ্রেসফুল অ্যান্ড ট্যালেন্টেড এই ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে তুমুল আলোচনা নেটিজেনদের মধ্যে কেউ কেউ মজা করে বলছেন সাকিব আবার তৃতীয় বিয়ে করলো নাকি আবার কেউ শাকিব খানের প্রেমে পড়া অস্বাভাবিক ঢালিউডের এই কিংবদন্তি তারকা যেন দিনকে দিন আরো রহস্যময় হয়ে উঠেছেন আর তার জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক অঙ্গনেও প্রিয় দর্শক আপনি যদি সাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব